নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন JOB GUIDE YouTube channel. আজ আপনাদের কাছে নিয়ে এসেছি আরআরবির যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, আপনারা জানেন কয়েকদিন আগে বেরিয়েছিল 1,30,000 শূন্য পদের যে নোটিফিকেশানটি, তার আজ ডিটেলস নোটিফিকেশান দেওয়া হয়েছে। আজ অবশ্য সমস্ত পদের নোটিফিকেশান দেওয়া হয়নি, কয়েকটি পোস্টের ক্ষেত্রে মার্চের 4 তারিখ, 8 তারিখ এবং 12 তারিখ আলাদা আলাদা নোটিফিকেশান দেওয়া হবে যে পোস্টগুলির জন্য রয়েছে। আজ যে কটি পোস্টের দেওয়া হয়েছে তার শূন্যপদ প্রায় 35,000-এর মতন এবং যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন। চলুন সমস্ত ডিটেলস আমরা দেখে নিই। এই দেখুন, আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে আমি আছি। আপনারা প্রত্যেকটি জোনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এই নোটিফিকেশানটি পেয়ে যাবেন। আরআরবি কলকাতার ওয়েবসাইটেও যেতে পারেন। দেখুন, আরআরবি কলকাতার ওয়েবসাইটে প্রথমে আপনারা যাবেন, গুগলে যেয়ে টাইপ করবেন rrbkolkata.gov.in, তাহলে আপনাদের এরকম একটি পেজ খুলে যাবে এবং এই পেজের একটু নিচেই দেখবেন এরকম একটি নোটিশ রয়েছে, 1/2019 নোটিশ নাম্বার। দেখুন, সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার 1/2019 for recruitment of various NTPC graduate and under graduate post. এখানে টাচ করবেন, তাহলে আপনাদের ডিটেলস যে নোটিফিকেশানটি রয়েছে, প্রায় 70 পাতার একটি নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি আপনাদের খুলে যাবে। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ খবরাখবর আপডেট দিয়ে থাকি। চলুন আরও যে ডিটেলস খবরাখবর রয়েছে আমরা দেখে নিই। অবশ্যই এই নোটিশটি ডাউনলোড করার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যাতে আপনারা সহজেই সেখান থেকে খুলতে পারেন নোটিশটি। এই দেখুন, সমস্ত গুরুত্বপূর্ণ যে ডেট বলে দেওয়া হয়েছে, ডেট অফ পাবলিকেশন 28 তারিখ, অর্থাৎ আজকে নোটিশটি দেওয়া হয়েছে এবং আপনারা আবেদন করতে পারবেন মার্চের 1 তারিখ বিকাল 4টে থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করা যাবে 31শে মার্চ রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত অবশ্যই আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আপনারা ফি জমা দিতে পারবেন 5 এপ্রিল পর্যন্ত এবং এসবিআই চালানের মাধ্যমে, পোস্ট অফিস চালানের মাধ্যমে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। পোস্ট অফিস চালানের মাধ্যমে কিন্তু 5 তারিখ বিকাল 3টে পর্যন্ত যেতে পারবেন, কিন্তু অনলাইন দিলে আপনারা অবশ্যই 5 তারিখ রাত্রি 11টা 59 পর্যন্ত ফি দিতে পারবেন। এবং পরীক্ষার যে ডেট দেখুন বলে দেওয়া হয়েছে, ফার্স্ট সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট যেটি হচ্ছে সেটি জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে হবে। অবশ্যই ডেট এখনও বলে দেওয়া হয়নি, পরে হয়তো অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে। এই চ্যানেলে আপনারা চোখ রাখুন, অবশ্যই সমস্ত খবরাখবর যা আপডেট রয়েছে সব পেয়ে যাবেন। দেখুন, তারপরে ডিটেলস ভ্যাকেন্সির যে লিস্ট দেওয়া হয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট যেটি রয়েছে তার ইনিশিয়াল পে হলো 19,990 এবং টোটাল ভ্যাকেন্সি 4,319। অবশ্যই যে সমস্ত কটি আরআরবি জোন রয়েছে সব জোন মিলে কিন্তু এই সব ভ্যাকেন্সি কিন্তু। তারপরে দেখুন, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট যেটি রয়েছে সেটির ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি 760।
ট্রেন্স ক্লার্ক রয়েছে, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক রয়েছে এবং এই সবকটি পোস্ট মিলে যে ভ্যাকেন্সি, সবকটি পোস্ট সব জন মিলে ভ্যাকেন্সি 10,628। তারপর দেখুন গ্র্যাজুয়েট পোস্ট যেটি রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বয়স হতে হবে 18 থেকে 33 বছর। বয়সের হিসাব কিন্তু 1/7/2019 অনুযায়ী হবে। দেখুন এই পোস্টগুলি রয়েছে, ট্রাফিক অ্যাপ্রেন্টিস রয়েছে, অ্যাসিস্ট্যান্ট রয়েছে, গুডস গার্ড রয়েছে এবং এখানে দেখুন স্টেশন মাস্টার রয়েছে। স্টেশন মাস্টারের ক্ষেত্রে দেখুন ভ্যাকেন্সি রয়েছে 6,865টি, সমস্ত আরআরবি জোন মিলে অবশ্যই। এবং বয়সের যে ছাড়পত্র আপনারা পান এসসি এসটি ওবিসির সমস্ত পরীক্ষার ক্ষেত্রে যেরকম 2 বছর 3 বছর বা 5 বছর যেরকম রয়েছে সেরকম অবশ্যই পাবেন। তারপরে দেখুন ইনস্ট্রাকশন যেগুলি বলে দেওয়া হয়েছে, অবশ্যই ফর্ম ফিল আপের আগে আপনারা সমস্ত ইনস্ট্রাকশনটি পড়ে নেবেন। দেখুন অবশ্যই আবেদন শেষ হবে বলে দেওয়া হয়েছে 31শে মার্চ। এবং যে সমস্ত ক্যান্ডিডেট, দেখুন candidates waiting for final results of prescribed educational qualification should not apply, অর্থাৎ যে কোয়ালিফিকেশানটি চাওয়া হয়েছে আপনাদের, কারো যদি সেই কোয়ালিফিকেশান না থেকে থাকে মানে ধরুন যে ডেটে আবেদন করছেন সেই ডেটে যদি আপনি সেই কোয়ালিফিকেশানটা অর্জন না করে থাকেন, অর্থাৎ যদি উচ্চ মাধ্যমিক চেয়েছে আপনার যদি আবেদন যেদিন করছেন সেদিনে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেননি বা সার্টিফিকেট পাননি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। বা গ্র্যাজুয়েটের ক্ষেত্রেও যদি আপনি সার্টিফিকেট হাতে না পান বা গ্র্যাজুয়েট হননি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। Before filling up the online application, candidates are advised to thoroughly read all the instruction and information in the same available on the website of RRB. অর্থাৎ ফর্ম ফিল আপের আগে সমস্ত ডিটেলস আপনাদের কিন্তু দেখে নিতে বলা হচ্ছে, তাহলে আপনাদের কোনো ফর্ম ফিল আপের সময় কোনো সমস্যা হবে না। এবং অবশ্যই ক্যান্ডিডেটদের নিজস্ব মোবাইল নাম্বার, ভ্যালিড এবং অ্যাক্টিভ ইমেল আইডি থাকতে হবে এবং পুরো প্রসেস কমপ্লিট হওয়ার আগে যেন তা অ্যাক্টিভ থাকে, না হলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ সমস্ত আপডেট কিন্তু ওখানে দিয়ে দেওয়া হবে রেলের পক্ষ থেকে। এবং দেখুন অ্যাপ্লিকেশান কেবলমাত্র আপনারা অনলাইনেই করতে পারবেন, অফলাইনে পারবেন না। তারপরে দেখুন আর কি ডিটেলস রয়েছে, স্টেজেস অফ এক্সাম, অর্থাৎ আপনার দেখুন there shall be two stage computer based test, অর্থাৎ দুটো সিবিটি পরীক্ষা হবে আপনাদের এবং তারপরে স্কিল টেস্ট রয়েছে। অবশ্যই এটি সব পোস্টের ক্ষেত্রে নয়। কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ স্টেশন মাস্টারের জন্য যেটি রয়েছে এটি হলো সাইকোমেট্রিক টেস্ট এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের জন্য রয়েছে। আর টাইপিং টেস্ট দেখুন রয়েছে junior clerk cum typist, junior time keeper, accounts clerk, আর এই কয়েকটি পোস্টের জন্য কিন্তু টাইপ টেস্ট রয়েছে।
এবং দেখুন মার্কস কিন্তু বলে দেওয়া হয়েছে নর্মালাইজেশন হবে। এটি অবশ্যই সকলের ক্ষেত্রে সুবিধা, কারণ সব দিন কোশ্চেন সমান হয় না, কোনো দিন হয়তো হার্ড কোশ্চেন হয়ে থাকে, কোনো দিন ইজি কোশ্চেন হয়ে থাকে। তারপরে দেখুন short listing for various stages, এবং এখানে বলে দেওয়া হয়েছে দেখুন সেকেন্ড স্টেজের ক্ষেত্রে কিন্তু 20 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং ভ্যাকেন্সি কিন্তু কমতে বাড়তে পারে, সেক্ষেত্রে সেটাও কম বেশি হতে পারে। এবং দেখুন নেগেটিভ মার্কিং রয়েছে, 1/3 নেগেটিভ মার্কিং রয়েছে। এবং আপনারা জানেন রেলের ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, অন্যান্য যে পরীক্ষাগুলি রয়েছে ইউপিএসসি, সিজিএল বা 10+2 CHSL, এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনারা বাংলায় পরীক্ষা দিতে পারেন না, ইংরেজিতেই দিতে হয়, ইংরেজি বা হিন্দি। কিন্তু রেলের ক্ষেত্রে আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন এবং এই নোটিফিকেশানে লেখা রয়েছে, পরের দিকে দেখতে পাবেন, নিজেরা একটু চেক করে নেবেন। সেই অনুযায়ী কিন্তু আপনারা অবশ্যই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। যারা বাংলায় দিতে চান তারা বাংলা সিলেক্ট করতে পারেন, তাহলে বাংলায় দিতে পারবেন। তারপরে দেখুন আর কি বলে দেওয়া হচ্ছে, ক্যান্ডিডেটরা কিন্তু প্রত্যেকে নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এই কয়েকটি জিনিস যেন অবশ্যই ভুল না করে, তাহলে কিন্তু পরবর্তী সময় কিন্তু সমস্যা হতে পারে। এবং যদি কোনো কারণে কোনো চেঞ্জ করতে চান সেক্ষেত্রে দেখুন অবশ্যই গেজেট নোটিফিকেশান দিতে হবে বা আরও যে ডকুমেন্টস রয়েছে পরবর্তী সময় যদি কোনো চেঞ্জ হয়ে থাকে বা ভুল হয়ে থাকে। এবং signature of the candidates on all documents should be identical in all stages of recruitment process, অর্থাৎ আপনাদের যে সিগনেচার রয়েছে সেটা কিন্তু সেম থাকতে হবে, কোনো চেঞ্জ যেন না হয়ে থাকে। এবং dates of examination will also be published on the websites of participating RRB। এবং পরীক্ষার যে ডেট তা টেন্টেটিভ ডেট এখনও বলে দেওয়া হয়নি, যেহেতু জুলাই থেকে সেপ্টেম্বর বলা রয়েছে হয়তো, কিন্তু পারফেক্ট ডেট যেহেতু বলে দেওয়া হয়নি, কবে থেকে আপনারা কল লেটার ডাউনলোড করতে পারবেন বা কবে থেকে পরীক্ষা শুরু হবে তার ডিটেলস কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন এটি হলো আপনাদের বয়স সীমার যে ডিটেলস তা বলে দেওয়া হয়েছে। আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যে পোস্ট রয়েছে, অর্থাৎ যেগুলি উচ্চ মাধ্যমিক যোগ্যতা রয়েছে সেগুলির ক্ষেত্রে 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং তারপর দেখুন এটি হলো গ্র্যাজুয়েট লেভেল যে পোস্টগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে 18 থেকে 33 বছর বয়স অবধি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই বয়সের আগে কিন্তু হওয়া চলবে না যারা আনরিজার্ভ রয়েছেন, ওবিসি, নন ক্রিমিলিয়ার প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ডিটেলস এখানে বলে দেওয়া হয়েছে। তারপরে দেখুন এটি হলো এক্সামিনেশান ফি। সমস্ত ক্যান্ডিডেটরা এসসি এসটি ছাড়া আপনাদের কিন্তু এক্সামিনেশান ফি হলো 500 টাকা। এই 500 টাকার মধ্যে কিন্তু 400 টাকা আপনাদেরকে রিফান্ড দিয়ে দেওয়া হবে, অবশ্যই যদি আপনারা on appearing in first stage CBT, যদি পরীক্ষায় বসেন, শুধুমাত্র ফর্ম ফিল আপ করে দিলেন এবং পরে যে টাকাটা ফেরত পেয়ে যাবেন তা কিন্তু নয়, পরীক্ষায় যদি আপনারা অ্যাপিয়ার হন তাহলে আপনারা কিন্তু টাকাটা রিফান্ড পাবেন। অবশ্যই 500 টাকার মধ্যে 400 টাকা রিফান্ড পাবেন। এবং যারা ফিমেল, ট্রান্সজেন্ডার, এক্স সার্ভিসম্যান এবং এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা এক্সাম ফি লাগছে। অবশ্যই এটি কিন্তু টোটালটি আপনারা রিফান্ড পেয়ে যাবেন।
তারপরে দেখুন modes of payment of fees, online fee payment করতে পারবেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা অফলাইনও ফি পেমেন্ট করতে পারবেন এসবিআই চালান বা পোস্ট অফিসের চালানের মধ্য দিয়ে। এবং এখানে ক্লোজিং ডেট, টোটাল এবং টাইম অফ ফি পেমেন্ট, কত দিন অবধি আপনারা কটা অবধি ফি পেমেন্ট করতে পারবেন সেটা শুরুতেই বলে দেওয়া হয়েছে। তারপরে দেখুন এখানে একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস বলে দেওয়া হয়েছে, no objection certificate for serving employees, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা বর্তমানে কোনো চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু লাগবে। দেখুন short listed candidate should produce NOC from the employer during document verification, অর্থাৎ যদি আপনারা কেউ শর্ট লিস্টেড হন সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু আপনাদের এনওসি সার্টিফিকেট প্রডিউস করতে হবে, না হলে কিন্তু আপনাদের দেখুন failing which their candidature will be cancel, না হলে কিন্তু আপনার কিন্তু বাতিল করে দেওয়া হবে। তারপরে দেখুন ফার্স্টের যে সিবিটি রয়েছে তার যে সিলেবাস সেটি এখানে বলে দেওয়া হয়েছে। প্রথম যে পরীক্ষাটি হবে সেটি 90 মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40 নাম্বার, ম্যাথামেটিক্স থাকবে 30 নাম্বার এবং জিআই রিজনিং থাকবে 30 নাম্বার। টোটাল মোট 100টি কোশ্চেন রয়েছে এবং 100টি কোশ্চেনের জন্য আপনারা সময় পাবেন 90 মিনিট সময় পাবেন এবং নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে, 1/3 নেগেটিভ মার্কিং রয়েছে। এবং এই ফার্স্ট স্টেজের যে ডিটেলস সিলেবাস সেটি এখানে বলে দেওয়া হয়েছে। দেখুন ম্যাথামেটিক্সের ক্ষেত্রে কী কী রয়েছে, number system, decimal fraction, LCM, HCF, ratio proportion, percentage, mensuration, time and work, time and distance, আরও যা যা বলে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। এবং জিআইয়ের ক্ষেত্রেও সিলেবাস এখানে বলে দেওয়া হয়েছে ডিটেলস। এবং অবশ্যই জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে সিলেবাসটি একটু বড়, কারণ তার মধ্যে সমস্ত কিছু রয়েছে। দেখুন কারেন্ট ইভেন্টস রয়েছে, গেমস অ্যান্ড স্পোর্টস রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, ইন্ডিয়ান লিটারেচার রয়েছে, monuments and place, general science রয়েছে, history of Indian freedom struggle এবং আরও অনেক কিছু রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তাই জেনারেল অ্যাওয়ারনেসটা একটু ভালো করেই, শুধু জেনারেল অ্যাওয়ারনেস নয়, সবকটাই ভালো করে পড়তে হবে, কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসে অনেকেই দুর্বল হয়ে থাকেন, তাই এটি একটু বেশি গুরুত্ব দেবেন। এবং এর মধ্যে যেহেতু সমস্ত কিছু রয়েছে। তারপরে দেখুন এটি হলো সেকেন্ড স্টেজ যে সিবিটি রয়েছে তার ডিটেলস, পরীক্ষার সিলেবাস। দেখুন এটির ক্ষেত্রে কিন্তু সময় একই 90 মিনিট, কিন্তু কোশ্চেন আপনাদের থাকবে 120টি। অর্থাৎ ফার্স্ট স্টেজের ক্ষেত্রে কিন্তু 1.5 ঘন্টায় আপনাদের 100টি কোশ্চেন ছিল, সেকেন্ড স্টেজে কিন্তু সময় একই থাকছে কিন্তু কোশ্চেন আরও 20টি বেড়ে যাবে, 120টি কোশ্চেন। এক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস 50টি, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেসটা খুব ভালো করে যদি আপনারা কভার করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে যাবেন। ম্যাথামেটিক্স রয়েছে 35 এবং রিজনিং রয়েছে 35। এক্ষেত্রেও কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে 1-3। এবং পার্ট 2 এর যে ডিটেলস সিলেবাস সেটিও এখানে বলে দেওয়া হয়েছে। সেকেন্ড স্টেজ সিবিটি যেটি দেখে নিন, এখানে বলে দেওয়া হয়েছে number system, decimal fraction, LCM আরও যা যা রয়েছে দেখছেন। জিআইয়ের সিলেবাস বলে দেওয়া হয়েছে এবং জেনারেল অ্যাওয়ারনেসেরও এখানে সিলেবাস ডিটেলস বলে দেওয়া হয়েছে।
এবং তারপরে দেখুন কোন পোস্টের জন্য কটি পরীক্ষা দিতে হবে তা এখানে বলে দেওয়া হয়েছে। দেখুন জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট যেটি রয়েছে, ফার্স্টের যে সিবিটি রয়েছে সেটি কিন্তু সমস্ত পোস্টের জন্য অবশ্যই প্রযোজ্য, এটি সমস্ত পোস্টেই দিতে হবে। এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এটির ক্ষেত্রে কিন্তু দেখুন common for all level 2 post, second stage CBT যেটি রয়েছে সব লেভেল 2 পোস্টের জন্য কিন্তু হবে, অর্থাৎ লেভেল 2 পোস্ট দেখুন এটা রয়েছে, এটি রয়েছে, এটি রয়েছে, এগুলির ক্ষেত্রে কিন্তু common for all level CBT মানে লেভেল 2 পোস্টের জন্য কিন্তু সেকেন্ড স্টেজ সিবিটি রয়েছে। এবং তারপরে আপনাদের স্কিল টেস্ট রয়েছে এই কয়েকটি পোস্টের জন্য। এবং স্টেশন মাস্টারের ক্ষেত্রে দেখুন এটি কিন্তু লেভেল হলো লেভেল 6, এক্ষেত্রে ফার্স্ট স্টেজ সিবিটি রয়েছে, সেকেন্ড স্টেজ সিবিটি রয়েছে এবং তারপরে সিবিএটি অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, যেটিকে সাইকোমেট্রিক টেস্ট বলা হয়ে থাকে সেটি হবে। এবং তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান, কোনো পোস্টের জন্য কিন্তু আপনাদের ইন্টারভিউ নেই, এটি কিন্তু খুব ভালো একটি ব্যাপার। এবং মার্কসের নর্মালাইজেশন হবে সেটি দেখুন একটু আগেই বলে দেওয়া হলো। এবং অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা মডিফিকেশান করতে পারবেন। দেখুন after final submission of online application in case the candidates wish to make minor changes to correct inadvertent errors, অর্থাৎ যদি কোনো আপনাদের এরর হয়ে থাকে, ফর্ম ফিল আপ করার সময় অনেকেরই হয়ে থাকে, টাইপিং মিস্টেক হতে পারে বা অন্য কোনো কারণে যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটি চেঞ্জ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের 100 টাকা ফি পেমেন্ট করতে হবে। অবশ্যই এটি কিন্তু নন রিফান্ডেবল এবং সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু 100 টাকাই দিতে হবে। এসসি, এসটি, ওবিসি বা কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেটই কিন্তু এটিতে ছাড় পাবেন না, সবারকার ক্ষেত্রেই 100 টাকা করে ফি দিতে হবে এবং এটি নন রিফান্ডেবল, এটি কিন্তু আপনারা আর রিফান্ড পাবেন না। অ্যাপ্লিকেশান ফি যেটি দিচ্ছিলেন 500 টাকা বা 250 টাকা, সেটা কিন্তু 500 টাকার ক্ষেত্রে 400 টাকা ঘুরে পাচ্ছিলেন বা 250 টাকার ক্ষেত্রে টোটালটাই যারা এসসি এসটি ছিলেন তারা ঘুরে পাচ্ছিলেন, কিন্তু ব্যাক পাচ্ছিলেন আপনাদের অ্যাকাউন্টে। কিন্তু এক্ষেত্রে আপনারা কিন্তু ওই টাকাটি রিফান্ড পাবেন না। এবং আরও একটি জিনিস এখানে বলে দেওয়া হয়েছে, দেখুন the modification to the registration and application details can be done for maximum 2 times only, এবং আপনারা ম্যাক্সিমাম দুবার মডিফিকেশান করতে পারবেন, তারপরে কিন্তু আপনারা কোনো ভুল থাকলেও কিন্তু সেটি ঠিক করতে পারবেন না। তাই অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় খুব যত্ন সহকারে ফর্মটি ফিল আপ করবেন। তারপরে দেখুন ইনভ্যালিড অ্যাপ্লিকেশানস বা রিজেকশন, কোন কোন কারণে আপনাদের অ্যাপ্লিকেশান ইনভ্যালিড বা রিজেক্ট হতে পারে তাও বলে দেওয়া হয়েছে। দেখুন যদি ছবি আপনাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে থাকে বা ফটো যদি টুপি পরে বা চশমা পরে ফটো তোলা থাকে, কিংবা আরও যা যা বলে দেওয়া হয়েছে, দেখুন ফুল বডির যদি ছবি থাকে বা কোনো একটা দিক যদি দেখানো হয় বা ফটো যদি অস্পষ্ট থাকে বা গ্রুপ ফটো থাকে, সেলফি ফটো থাকে, এই যে কারণগুলি বলে দেওয়া হয়েছে আপনারা চেষ্টা করবেন এই কারণগুলি যাতে আপনাদের ক্ষেত্রে না ঘটে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু আপনাদের রিজেক্ট হয়ে যেতে পারে। এবং সিগনেচার যেন ক্যাপিটাল বা ব্লক লেটারে না হয়ে থাকে, আর যা যা বলে দেওয়া হয়েছে সমস্ত একটু দেখে নেবেন। তারপরে দেখুন আর কি রয়েছে, এই টোটাল যে নোটিফিকেশানটি রয়েছে 70 পাতা, তাতে কিন্তু অনেকগুলি অ্যাব্রিভিয়েশন ইউজ করা হয়েছে। প্রত্যেকটি অ্যাব্রিভিয়েশনের ফুল ফর্ম কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন সিবিটি যেটি রয়েছে সেটি হলো কম্পিউটার বেসড টেস্ট, এটি হচ্ছে aptitude test, CBAT computer based aptitude test, এরকম প্রত্যেকটি কিন্তু অ্যাব্রিভিয়েশন দিয়ে দেওয়া হয়েছে। তাই আপনাদের যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় এই অ্যাব্রিভিয়েশনগুলি দেখে নেবেন, তাহলে টোটাল নোটিফিকেশানটি আপনারা সহজেই বুঝে যেতে পারবেন। এখানেও কিন্তু অ্যাব্রিভিয়েশনগুলি বলে দেওয়া হয়েছে। প্রত্যেকটি রেলের জোনের ক্ষেত্রে অ্যাব্রিভিয়েশন প্রত্যেকটি জোনের। তারপরে দেখুন এই সবশেষে এটি রয়েছে ভ্যাকেন্সি যেটি বলা হয়েছে, এখানে আমি শুধুমাত্র আরআরবি কলকাতারটি তুলে ধরেছি। আপনারা নোটিফিকেশানের প্রত্যেকটি জোনেরই কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আপনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। দেখুন এটি আরআরবি কলকাতা শুধু বলা হয়েছে, কমার্শিয়াল অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কটি রয়েছে বলে দেওয়া হয়েছে। স্টেশন মাস্টার দেখুন আরআরবি কলকাতার ক্ষেত্রে 281 ইস্টার্ন রিজিয়নে এবং সাউথ ইস্টার্ন রিজিয়নে রয়েছে 82টি এরকম। এবং টোটাল যে ভ্যাকেন্সিটি রয়েছে সেটি হলো দেখুন 2949। এই সব কটি পোস্ট এবং সব ক্যাটাগরি মিলে এক্স সার্ভিসম্যান বাদ দিয়ে বাকি ক্যাটাগরি মিলে 2949টি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে, শুধুমাত্র কলকাতার জন্য। অবশ্যই এটি অন্যান্য জনেরও ভ্যাকেন্সি রয়েছে, আপনারা অন্য জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু বিভিন্ন জনে আলাদা আলাদা করে অ্যাপ্লাই করলে হবে না। সাপোজ আপনি কলকাতার জন্য করলেন স্টেশন মাস্টারের জন্য, আবার আরআরবি ভোপালে করলেন স্টেশন মাস্টারের জন্য, সেরকম করলে কিন্তু অ্যাপ্লিকেশান আপনাদের রিজেক্ট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী সময় এরূপ গুরুত্বপূর্ণ খবরাখবর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যদি কারও কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।